স্বাগতম সবাইকে আমার এই নতুন ভিডিওতে। আজ আমরা কথা বলবো অনেকেরই dream car, J D M cult classic কিন্তু modern icon Toyota Supra G R Mark five নিয়ে। বিশেষ করে বাংলাদেশে এই গাড়িটি কিনতে, ইম্পোর্ট করতে এবং রেজিস্ট্রেশন করতে আপনার মোট কত টাকা লাগবে তার একটি তুলনামূলক হিসাব নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আসি গাড়ির প্রকৃত মূল্য প্রসঙ্গে। সুপ্রা মার্ক ফাইভ সাধারণত জাপান, যুক্তরাষ্ট্র বা মধ্যপ্রাচ্যের মার্কেট থেকে ইম্পোর্ট করতে হয়। একটি ইউজড বা রিকন্ডিশন দুই হাজার বিশ থেকে দুই হাজার একুশ মডেলের সুপ্রা মার্ক ফাইভের দাম আন্তর্জাতিক বাজারে পড়ে পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার মার্কিন ডলার। এখন এই ষাট হাজার মার্কিন ডলারকে আমরা বাংলাদেশি টাকায় রূপান্তর করি। বর্তমান ডলারের রেট ধরুন একশো আঠারো টাকা। অতএব ষাট হাজার মার্কিন ডলার গুণ একশো আঠারো সমান সমান সত্তর লক্ষ আশি হাজার টাকা। এটাই শুধু গাড়ির মূল্য, কিন্তু গাড়িটি বাংলাদেশে আনতে এই টাকাই হবে না। এর সাথে যোগ হবে শিপিং কস্ট, ইন্স্যুরেন্স এবং সবচেয়ে বড় অংশ ট্যাক্স। এবার আসি সবচেয়ে জটিল এবং ব্যয়বহুল অংশে, ট্যাক্স কাঠামো। বাংলাদেশে দুই হাজার সিসির উপরে গাড়ির উপরে ট্যাক্স অনেক বেশি, আর আমাদের সুপ্রা মার্ক ফাইভের ইঞ্জিন হচ্ছে three point zero litre turbocharged, মানে তিন হাজার সিসি। তাহলে হিসাবটা কেমন দাঁড়ায়? Step one, customs duty. একটি গাড়ির ইঞ্জিনের ক্ষমতার উপর ভিত্তি করে Customs Duty পঁচিশ পার্সেন্ট থেকে একশো পঁচিশ পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। একটি সুপ্রা মার্ক ফাইভের ক্ষমতা তিন হাজার সিসি, তাই এক্ষেত্রে Customs Duty অনেক বেশি পড়বে। আমরা পঁচাশি পার্সেন্ট ধরব। এক্ষেত্রে Customs Duty হবে সত্তর লক্ষ আশি হাজার গুণ পঁচাশি পার্সেন্ট সমান সমান ষাট লক্ষ আঠারো হাজার টাকা। Step two, VAT. একটি সুপ্রা মার্ক ফাইভের জন্য পনেরো পার্সেন্ট ভ্যাট কার্যকর হবে। এখানে গাড়ির মূল্য এবং Customs Duty যোগ হবে, এর উপর পনেরো পার্সেন্ট ভ্যাট যোগ হবে। তাহলে হিসাবটা দাঁড়াবে সত্তর লক্ষ আশি হাজার প্লাস ষাট লক্ষ আঠারো হাজার সমান সমান এক কোটি তিরিশ লক্ষ আটানব্বই হাজার। এবার এক কোটি তিরিশ লক্ষ আটানব্বই হাজার গুণ পনেরো পার্সেন্ট সমান সমান উনিশ লক্ষ চৌষট্টি হাজার সাতশো টাকা। Step three, advance income tax. Advance income tax গাড়ির প্রকৃত মূল্য plus customs duty plus V A T, এই তিনটির উপর দেওয়া লাগবে। গাড়ির প্রকৃত মূল্য plus customs duty plus V A T হলো এক কোটি তিরিশ লক্ষ আটানব্বই হাজার প্লাস উনিশ লক্ষ চৌষট্টি হাজার সাতশো সমান সমান এক কোটি পঞ্চাশ লক্ষ বাষট্টি হাজার সাতশো টাকা। এবার অ্যাডভান্স ইনকাম ট্যাক্স হবে এক কোটি পঞ্চাশ লক্ষ বাষট্টি হাজার সাতশো গুণ পাঁচ পার্সেন্ট সমান সমান সাত লক্ষ তিরানব্বই হাজার একশো পঁয়ত্রিশ টাকা। স্টেপ ফোর, স্পেসিফিক ট্যাক্স বা স্পিড ট্যাক্স। গাড়ির প্রকৃত মূল্যের উপর স্পিড ট্যাক্স পঁচিশ পার্সেন্ট থেকে তিনশো পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। সুপ্রা মার্ক ফোরের তিন হাজার সিসি ইঞ্জিনের জন্য আমরা স্পিড ট্যাক্স দুইশো পঞ্চাশ পার্সেন্ট ধরব। এখন সত্তর লক্ষ আশি হাজার গুণ দুইশো পঞ্চাশ পার্সেন্ট সমান সমান এক কোটি সাতাত্তর লক্ষ টাকা। এই ট্যাক্সটি হচ্ছে সুপ্রা লাভারদের জন্য সবচেয়ে বড় আঘাত। যত ট্যাক্স আছে তার মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে বড় অঙ্ক। স্টেপ ফাইভ, সম্পূরক ট্যাক্স। এটা আমি নিজেও বুঝি নাই কি। যাই হোক, এই সম্পূরক ট্যাক্স দেওয়া লাগবে গাড়ির মূল্যের বিশ পার্সেন্ট। তাহলে হিসাবটা দাঁড়াবে সত্তর লক্ষ আশি হাজার গুণ বিশ পার্সেন্ট সমান সমান চোদ্দ লক্ষ ষোলো হাজার টাকা। এবার চলো আমরা সবগুলো খরচ যোগ করে দেখি মোট কত টাকা লাগবে। গাড়ির প্রকৃত মূল্য সমান সমান সত্তর লক্ষ আশি হাজার, Customs Duty সমান সমান ষাট লক্ষ আঠারো হাজার, ভ্যাট সমান সমান উনিশ লক্ষ চৌষট্টি হাজার সাতশো, অ্যাডভান্স ইনকাম ট্যাক্স সমান সমান সাত লক্ষ তিপ্পান্ন হাজার একশো পঁয়ত্রিশ, স্পেসিফিক ট্যাক্স সমান সমান এক কোটি সাতাত্তর লক্ষ, সম্পূরক ট্যাক্স সমান সমান চোদ্দ লক্ষ ষোলো হাজার। সব মিলিয়ে মোট ট্যাক্স হলো দুই কোটি আটাত্তর লক্ষ একান্ন হাজার আটশো পঁয়ত্রিশ টাকা। এবার গাড়ির মূল্য ও মোট ট্যাক্স মিলিয়ে একজন ক্রেতার খরচ হবে তিন কোটি উনপঞ্চাশ লক্ষ একত্রিশ হাজার আটশো পঁয়ত্রিশ টাকা, প্রায় তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা, মানে গাড়ির আসল দামের প্রায় পাঁচ গুণ। এখানে শিপিং কস্ট, এজেন্ট ফি মানে যাদের মাধ্যমে গাড়ি কেনার কার্য সম্পন্ন হবে তাদের ফি, ক্লিয়ারিং কস্ট ইত্যাদি ছোটোখাটো খরচ যোগ করা হয়নি, যা আরও পাঁচ থেকে দশ লক্ষ টাকা হতে পারে। এখানে আমাদের একটা বিষয় জানা দরকার, সেটা হলো ট্যাক্স রেট এর পরিবর্তনশীলতা। ট্যাক্স রেটগুলো বাজেট বা সরকারি নীতির সাথে পরিবর্তিত হতে পারে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশে একটি Toyota Supra Mark five আনতে একজনের মোট খরচ কত হবে তার একটি বিস্তারিত ব্রেকডাউন। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।